সাতক্ষীরার শ্যামনগরে নদী শাসন প্রকল্পের কাজ চলাকালীন সময়ে চাঁদা দাবি ও সরকারি কাজে বাধা প্রদানের অভিযোগ উঠেছে। এ অভিযোগের প্রতিবাদে শনিবার দুপুরে সাতক্ষীরা প্রেস ক্লাবের আব্দুল মোতালেব মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন ঠিকাদারি প্রতিষ্ঠান আর রাত কর্পোরেশনের admin in charge Mohammad Abdur Rahman. সংবাদ সম্মেলনে তিনি জানান, জাইকার অর্থায়নে বাংলাদেশ নৌবাহিনী ও আর রাত কর্পোরেশন যৌথভাবে পানি উন্নয়ন বোর্ডের আওতায় শ্যামনগরের পাঁচটি স্থানে নদী শাসনের কাজ করছে। এই প্রকল্পের সব উপাদান বুয়েট পরীক্ষাগারে উত্তীর্ণ হওয়ার পর কাজে ব্যবহার করা হয় এবং জাইকা ও পানি উন্নয়ন বোর্ডের মনিটরিংয়ের আওতায় প্রকল্পটি পরিচালিত হচ্ছে। তবে প্রকল্প শুরুর পর থেকে কিছু দুষ্কৃতিকারী ব্যক্তি মিথ্যা তথ্য প্রচার করে জনমনে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলাম হাজির বিরুদ্ধে বারো লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ এনে তিনি বলেন, চাঁদার টাকা না দিলে কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়। এছাড়া নজরুল হাজির দাবি অনুযায়ী অবৈধ সুযোগ সুবিধা না দিলে প্রকল্পের অফিস ভাঙচুর ও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার হুমকিও দেয়া হয়। সংবাদ সম্মেলনে মোহাম্মদ আব্দুর রহমান আরও জানান, এই প্রকল্পের কাজে ব্যবহৃত জমি সরকারি খাস খতিয়ানভুক্ত সম্পত্তি, যা জেলা প্রশাসকের অনুমোদন সাপেক্ষে ব্যবহৃত হচ্ছে।
সুষ্ঠুভাবে কাজটা সম্পন্ন করতে পারি। আমাদেরকে আমরা যে বর্তমানে প্রেসারে আছি, নজরুল হাজী যে আমাদেরকে প্রতিনিয়ত চাঁদার জন্য এবং লেবারদের হুমকি বা আমাদের অফিসের স্টাফদেরকে হুমকি ধামকি দিচ্ছে, রাস্তা ব্লক করে দিচ্ছে, এইসব যেন উনি না করে, আমাদেরকে যেন সুন্দরভাবে সরকারি এই কাজটি সম্পূর্ণ করার বা জাইকার এই প্রকল্পটি সম্পূর্ণভাবে সুন্দরভাবে করার
কিন্তু নজরুল হাজী নিজের দাবি করে বিভ্রান্তি ছড়াচ্ছেন। তিনি প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, কয়েকদিনের মধ্যে প্রয়োজনীয় পাথর প্রকল্প স্থলে পৌঁছাবে এবং দ্রুত কাজ শুরু হবে। এজন্য প্রশাসনের সহযোগিতা প্রয়োজন বলে তিনি সংবাদ সম্মেলনে উল্লেখ করেন।
জন্য আমাদেরকে সহযোগিতা করে, চাঁদা যেন দাবি না করে। যেহেতু আমাদের
তাবাসসুম হক আনিকা, Nilkontho.
এমডি সাহেবের কাছে বারো লক্ষ।